গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন সকালবেলা বাজে হচ্ছে সকাল 10:30। আর এখানে দেখো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, আজকে মার জন্য বাজার থেকে নিয়ে আসা হয়েছে শিং মাছ। তো অনেক দিন পরে পাওয়া গেছে, তো দেখি এখন মার জন্য শিং মাছটা করব। আর এই দেখো এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক কারা কারা খাও আমাকে একটু কমেন্ট করো তো, কীভাবে খেলে বেশি ভালো লাগে। তো আমি মা একবার এনেছিল, মাছের ঝোল করেছিল, তো খুব ভালো লেগেছিলো, তো সেই থেকেই খাই। এই যে শাকগুলো দেখছো ছাড়িয়ে নিয়েছি, আরও কটা ছাড়িয়ে নেব। আর এইখানে এনেছে তো আমাদের জন্য চিংড়ি মাছ, তো সেটা মাও খাবে, সবাই খাবে, মানে স্পেশালি মার জন্য ওই শিং মাছটাই আনা হয়েছে। আর চিংড়ি মাছটা তো তোমাদের দাদাভাই পেয়েছে আজকে, খুবই ভালো দেখতে পাচ্ছ। এর আগে চিংড়ি মাছগুলো আনে, ডিম থাকে না, তো ওর এরকম ধরনের চিংড়ি মাছও খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য ও আজকে পেয়েছে, জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর মানে পেটে সবকটা ডিম ভর্তি। তো চলো রান্না বান্না করবো।
না, খেলা হবে, খেলা হবে করো। জ্যান্ত মাছ, শিং মাছ।
সব পড়েই তো যাচ্ছে, আমি তো ধরতেই পারছি না।
মুখের দিক থেকে ধরো, মুখের দিক থেকে।
আমি কি হাত দিয়ে ধরবো নাকি?
না না, হাত দিয়ে ধরবে কেন? ওরকম করে মুখের দিক থেকে ধরো।
ও বাবা,
তো আমি ধরছি, সরো সরো সরো। বউরাই শুধু কাঁটা মারে, মাছ কোনোদিন কাঁটা মারতে পারে না।
কি বললে?
বউরাই শুধু কাঁটা মারে, মাছ তো পারফেক্ট কাঁটা মারবে।
এরম করে কাটা মারে, এরম করে অসভ্য।
দেখো
তা আমিও তো একটা তুলেছি। ব্যাস, আর তুলতে হবে না, আর তুলতে হবে না, ছেড়ে দাও। মার এই দুটোতে বেশি হয়ে যাবে।
দুবেলার জন্য করে দাও।
হ্যাঁ, এতে একটু নুন দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর কারবার করতে হয়। জল পড়ে গেছে। এই নুন দিয়ে দিলাম, ওই
বডিটা সরা, বডিটা সরা।
লাফাচ্ছে দেখো, হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, আর যে কোনো একটা টপ দিয়ে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে দে। ধরো টাইপ বি যে টপটা হয় না, টাইপ বি থেকে বি কেবিলটা বের করে নিয়ে ওখানে একটা আইফোনের কেবিল ঢুকিয়ে দিয়ে বিক্রি করে দে। হ্যাঁ।
এখানে ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলা। এখন বাজে হচ্ছে 2:15। মেয়ে আর আমি একসাথেই খাবো। আজকে একটু বেরোবো এক্ষুনি খেয়ে দিয়ে উঠে, তোমাদের দাদাভাই আমি মেয়ে বেরোবো। আর এখানে দেখো তোমাদেরকে তো দেখালাম শিং মাছ আর মার জন্য পাতলা করে ঝোল করেছি। ওটা কি শাক বলে তখন তোমাদের জিজ্ঞাসা করছিলাম, পাট শাক বলে, জানি না এখন ও পাট শাক না কি জানি না। আর যাই হোক, এখানে লাল শাক ভাজা। আর এখানে হচ্ছে দেখো আজকে পেঁয়াজ লঙ্কা দিয়ে আদা রসুন দিয়ে চিংড়ি মাছটা মাখা মাখা করেছি।
তো চলো আজকে দুপুরবেলার আমাদের খাবার এই। মাকে ভাত দিয়ে এসেছি, মাকে তরকারিটা দেবো। মার জন্য দুটো মাছ রান্না করেছি, তোমরা তো দেখলেই মাছ দুটো তুললাম অনেক কষ্টে, একটা আমি একটা তোমাদের দাদাভাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চিংড়ি মাছটা আজকের খুব ভালো এসেছে, তোমাদেরকে তো দেখালাম। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে বেরোই। আমি দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পরে একদম রেডি হয়ে গেছি। বললাম যে বেরোবো, তো বেরোনো তো হয়নি, জানোই তো বাঙালিদের ভাত ফাত পেটে পড়লেই তখন আবার ঘুম এসে যায়। তো ভাত খাওয়ার পরে একটু ঘুম টুম দিয়ে বেশ সুন্দরভাবে চলো এবারে বেরিয়ে যাব। তো রেডি ফেডি হয়ে গেলাম দেখলে, আর অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে আমাকে। আর এই দেখো বাইরের অবস্থাটা, আমাদের ডাইনিংয়ে ঠাকুর ঘরের কাজ হচ্ছে, তো কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরেই আমি চলে এসেছিলাম গড়িয়াহাটে, যেরকম বললাম তোমাদেরকে যে রেডি হয়ে যাব, বেরোবো। তো এখানে দেখো প্রচুর কানের, মানে খুবই ভালো লাগে জানো তো গড়িয়াহাটে। আর এখন তো হোলি আসছে, সেই কারণেই মানে প্রচুর হোলির গেঞ্জি, কুর্তি এইসবগুলো বিক্রি হচ্ছিলো। তো চলো গুটি গুটি পা করে এখন আমি আর মেয়ে দুজনা ওপার হব রাস্তার। তো ওপারে হয়েই এসেই দেখি নাই তো বৃষ্টির অবস্থা খারাপ, বৃষ্টিতে সবাই সব কিছু চাপা দিয়ে দিয়েছে, আমাদের তো আর কিছুই কেনাকাটির মতন রাখছে না, সব গুটিয়ে নিচ্ছে। তো কি করব, এসছি তো মেয়ের একটা জিনিস কিনতে, খুবই ইম্পর্টেন্ট জিনিসটা কদিন ধরেই খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। তো দেখো প্রচুর সুন্দর সুন্দর কুর্তি, আর এখন তো হোলি আসছে, তারপরে হচ্ছে সেল লেগে যাচ্ছে, চৈত্র মাসের সেলটা। তো এই জামাটা দেখো খুব ভালো লাগছিল, মামকে বলছিলাম যে দেখ শোনাই খুব ভালো লাগছে না জামাটা। তো আমরা একটু দেখছিলাম, কিন্তু এই জিনিসগুলো না মানে ভালো লাগে না খুব একটা। তো যাই হোক চলো, এখানে প্রচুর হার, কানের, গার্ডার আর ব্যাগের তো কথাই নেই। গড়িয়াহাটে ব্যাগ একদম ওয়ান, মানে নাম্বার ওয়ান যাকে বলে, 100 টাকা করে ব্যাগ। তো একটু ঢুকে গেছিলাম, যাচ্ছিলাম হচ্ছে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম চ একটু বাজার কলকাতায় ঢুকি। তো ঢুকে যেটার জন্য ঢুকেছি কিছুই তো পেলাম না। তো যাই হোক একটুখানি এদিক ওদিক ঘুরলাম। তো আমার মেয়ের এই সাদা ড্রেসটা পছন্দ হয়েছিল, ওর তো একটা নাইট স্যুট লাগবে সেই জন্য। তো অ্যাক্টিং যেখানে শিখতে যায় সেখানে ওদের এখন এবারে মেন ক্লাসগুলো হচ্ছে, তো সেই কারণে ওর একটা স্ক্রিপ্ট দিয়েছে, সেখানে ও একটা অ্যাক্ট করছে, তো সেটার জন্য ওর নাইট স্যুট লাগবে। তো যাই হোক সেটা তো পাচ্ছিলাম না। তো মেয়ে বলছিল মা এটা সাদা একটা এইটা নিয়ে না একটা প্যান্ট নিয়ে নেবে হয়ে যাবে। আমি বললাম না। তো চলো আরও ভালোভাবে একটু ঘুরলাম এদিক ওদিক, তো কিছুই সেরকম দেখতে পাইনি।
আর এই যে মেয়ে আমি দুজনেই বেশ এদিক ওদিক করে ঘুরছি। আমার মেয়ে তো খুব আমার থেকে বেশি স্মার্ট হয়ে গেছে, জানো না তোমরা। আমি যদি ভয় পাই ও ভয় পাবে না, ও সব এদিক ওদিক সেদিক করে দেখবে কোথায় চলে যাচ্ছে, আমি আবার ওকে টেনে টেনে নিয়ে আসছি। তো যাই হোক, সবাই এখন চৈত্র মাসের সেলে সবাই ভালোভাবে সুন্দরভাবে শপিং করো, কেনাকাটা করো, খুবই ভালো। এখন শপিংয়ে তো প্রচুর সেল, প্রচুর সেল। মানে এখানেও বেশ পাচ্ছিলাম কম দামের মধ্যে অনেক কিছু, কিন্তু আমি মানে নিইনি। আমার যেটা উদ্দেশ্য আমি সেটা তো আগে নেব, সেটাই তো খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক চলো, এখন জানি না বাইরে বৃষ্টি হচ্ছে, কি হবে, কতদূর কি কিনতে পারবো না পারবো। তো এখানে এই স্কার্টটাও খুব ভালো লাগছিল, সুন্দর মানে ঘের ছিল। আমার মেয়ের তো এগুলো খুব পছন্দ, কিন্তু দামটা দেখে আমি বললাম যে না মা চ অন্যদিকে চ। তো জানো তো আমাদের তো এরকমই একটা হয়, সব কিছু দেখবো ঠেকবো তারপরে বলবো যে না নেবো না, এরকম একটা ব্যাপার। আর আমার মেয়ের পছন্দ হয়েছে এই যে পুচকুর জন্য একটা স্কার্ট, আমার মেয়ের বলছে মা এটা বোনের জন্য নাও, আমি বলছি হ্যাঁ, খুব ভালো লাগছিল স্কার্টটা। তো যাই হোক সব কিছু করে এদিক ওদিক পেলাম তো না। আর এই দেখো বাইরে বৃষ্টির অবস্থা, মানে এত বৃষ্টি আরম্ভ হয়েছে কিছুই করতে পারছিলাম না। তো যাই হোক চলো এখন একটু দাঁড়িয়ে থাকবো, থেকে তারপরে চলে এসেছি বাইরে। এসে একটু বললাম মা, মেয়ে বলছে মা কিছুই তো কেনাকাটা হলো না। তো কিনেছি দুটো কানের, ওই 30 টাকা দামের। আর এখানে একটু দাঁড়িয়েছি ঘুগনি খাওয়ার জন্য। এখানে এই গড়িয়াহাটের মোড়টায় না কারা কারা এসে এইখানে ঘুগনিটা খাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। খুব টেস্টি ঘুগনি বানায় দাদাটা। আর বৃষ্টির জলের অবস্থা দেখো। তো চলো ঘুগনি নেওয়া হয়ে গেছে, মেয়ে নিয়ে নিয়েছে, তো আমিও একটা নিয়ে নেব। নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে একেবারে আমি দোকানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ দোকানে যাব, তাও বৃষ্টি পড়ছে, কিভাবে অটো ধরবো বুঝতে পারছি না। তো ঘুগনিটা খুব টেস্ট ছিল। আমার মেয়ে বলছে মা আমি খেয়ে বলি কেমন হয়েছে, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে বলো। তো বললো ভালো হয়েছে। তো যাই হোক তারপরে ঘুগনি টুগনি খেয়ে আমরা অটোতে উঠে গেছি। অটোতে উঠে এবারে যাচ্ছি দোকানে। তো চলো আমরা দোকানে পৌঁছে যাই আগে।
তো এবার রুটি তড়কা নিয়ে নেবো রাত্রে খাবারের জন্য। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।